কাঁচা ইলিশ, দুলালদার কাঁচা ইলিশ
ও দাদা, ওইসব আমার কাজ হবে না দাদা, এইসব মাছ কত দামে কিনে কি বেচছি আমি জানি।
কত? এক কেজি একশো পঁয়ত্রিশ গ্রামের
সামান্য লাভে মাছ বেচছি, বুঝলে?
ষোলোশো টাকা।
এই মাল এখন আইনে রাখবো, সকালবেলা আনছি তো, সকালবেলা এই মালটার ওজন ছিল কম কম হলো দেড়শো। এই রে
ওই দেখি কাঁচা ইলিশটা আমাদের একটু কেটে দেখাবে আজকে। ওই দুলালদা কোথায় গেল?
কত? সাড়ে ছশো, সাড়ে ছশো, তিন সাথে উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, আর হলো গিয়া তোর সাড়ে তিন, পঁচিশ, পাঁচশো পঁচিশ। সাত সাতা উনপঞ্চাশ আর সাত সাতা উনপঞ্চাশ। ওই তো পাঁচশো, পাঁচশো।
আরে ক্যালকুলেটর ধরো, ভুল হয়ে যাবে। ক্যালকুলেটর ধরো, ভুল হয়ে যাবে। অমিত ধরো, অমিত ধরো। কাঁচা ইলিশের সেটা কি জানো? সে ভাইরাল অমিত। কি এটা? পদ্মা, পদ্মা, পদ্মা বরিশাল। আরে উঁচু করো, উঁচু করো, দেখতে পাচ্ছি না। কত কত গেল? দাম ষোলোশো। দেখুন ষোলোশো টাকার ইলিশ, পদ্মার বরিশাল। আচ্ছা আমরা কেটে দেখাই।
জিজ্ঞেস ও জানে কত করে কিনা, জানে সামান্য লাভে মাছ লাভ যদি কম ক্ষতি যখন কমাই, তাই না? পেটি কাটা করবো না রে, পেটি কাটা তো
কই কই দেখাতে হবে দেখি। সাদা সাদা তো
সাদা হবে নাকি? এর কি হবে না, সাদা হবে না।
দেখো আস্তে।
এটা ষোলোশো, ওটা আছে সাতশো, চারশো।
কাঁচা কাঁচা দেখুন, কাঁচা ইলিশ, বরিশাল পদ্মা।
অনেক সময় হয়ে যায় দাদা।
আগেরটার থেকে এটা অনেক ভালো। আগেরটা খারাপ না, কিন্তু আগেরটার বয়স হয়ে গেছে।
না, তেল হয়েছে, ভালো তেল হয়েছে মাছটা, সাদা তো দেখছি। আসুন আসুন, দমদমে কম দামে, দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার। দুলাল মণ্ডল ওরফে গোপাল ভাঁড়দা। আসতে হবে, ভালো মাছ খেতে হবে। আরে দুলাল মধু, আচ্ছা দুলাল মধু, মধু ঝরছে ঝরছে পড়ছে, ইলিশের মধু। আসুন, রূপালিয়াস মাছের রাজা, বাঙাল মাছ, আসুন। আর এদিকে আছে পমফ্রেট, ইংরেজ পমফ্রেট আছে দেখুন, সামুদ্রিক মাছ, সব রকমের মাছ পাবেন।